আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again FC technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে নটপে এবং ওয়েব ওয়ালেটের গুরুত্বপূর্ণ বেশ কিছু আপডেট শেয়ার করতে যাচ্ছি। নটপে জানেন আজকেই কিন্তু লিস্টিং ডেট ছিল তাদের 6 জানুয়ারি, অর্থাৎ আজকে বিটগেট থেকে অলরেডি অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল, যেটা আমাদের প্রিভিয়াস ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, বলেছিলাম যে আজকের দিনে ট্রেডিং স্টার্ট হয়ে যাবে। কিন্তু মজার বিষয় হচ্ছে এখনও পর্যন্ত আমরা কেউই টোকেন পাই নাই, তাদের উইথড্র চালু হয় নাই। তাহলে কেন বিটগেট এমনটা করলো, আর আদৌ কি বিটগেটে লিস্টেড হতে যাচ্ছে কিনা, nodepay airdrop আমাদের সাথে কোনো স্ক্যাম করতে পারে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলা হবে। তাছাড়া ওয়েব ওয়ালেট, যেটা একটা টেলিগ্রাম বট এবং এটা সুই ব্লকচেনের মাধ্যমে আসছে, আশা করি আপনারা ভালো করেই জানেন। তো ওইটার লিস্টিং আপডেট অলরেডি চলে আসছে, এত বড় একটা গুড নিউজ চলে আসছে যে এটা কখন লিস্টিং হতে যাচ্ছে বা কখন মনে করেন তাদের এয়ারড্রপটা ডিস্ট্রিবিউট করতে যাচ্ছে। বিস্তারিত ডিটেলস আমি বুঝিয়ে দিব। দুই একটা বিষয় বোঝার রয়েছে ওয়েব ওয়ালেটের ভিতরে, অবশ্যই মাস্ট বি আপনাকে জানতে হবে, তা না হলে পরবর্তীতে পস্তাতে হবে। যারা এখনো পর্যন্ত আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেই, মাস্ট বি জয়েন করে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে, এখানে বিস্তারিত সকল কিছু আপনারা পেয়ে যাবেন। তো চলুন শুরু করে ফেলি। ওকে, প্রথমে আমরা nodepay airdrop সম্পর্কে কথা বলি যে আদৌ জিনিসটা কি হয়েছে। আজকে তো তাদের লিস্টিং এর কথা ছিল, অলরেডি লিস্টিং হচ্ছে। আমি যদি এক্সচেঞ্জারে দেখাই যে অ্যাসেটে আসবো, আসার পর এখান থেকে যদি আমরা অ্যাড ফান্ডে ক্লিক করি এবং উপরে ডিপোজিট crypto এবং সার্চ করি, তাহলে এখানে দেখতে পারবেন এনসি লিখে সার্চ করলেই দেখতে পারবেন নটপে, এবং এখানে লিস্টিং টিস্টিং সব কিছু আছে। যদি আপনি এখানে ক্লিক করেন, মজার বিষয় হচ্ছে যদি আমি এখন ক্লিক করি, ক্লিক করার পর ডিপোজিট অ্যাড্রেস এভরিথিং সব কিছু এখানে দেওয়া আছে ভাই, এবং লিস্টিং হবে এটাও শিওর। তারা কিন্তু অফিসিয়ালভাবে এটা অ্যানাউন্সমেন্ট করেছিল। যারা আমাদের রেগুলার আপডেটগুলো ফলো করে থাকেন তারা জানবেন আমাদের প্রিভিয়াস ভিডিওতে আমি একদম অফিসিয়াল পোস্ট থেকে দেখিয়েছিলাম যে তাদের ইউএসডিটি পেয়ারের সাথে এনসি টোকেনটা, যেটা তাদের নিজস্ব টোকেন, এই যে nodepay এয়ারড্রপের যেটা আমাদেরকে দিচ্ছে অ্যালোকেশন হিসেবে, তো ওইটা 6 জানুয়ারি ট্রেড স্টার্ট হতে যাচ্ছে। এখন যদি আপনি আসেন তাদের অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে, আপনারা যদি আসেন, আসার পর এখান থেকে nodepay লিখে সার্চ করেন, তাহলে মজার বিষয় হচ্ছে যে এখন আপনি কোনো ধরনের পোস্টই তাদের দেখতে পারবেন না। সকল ধরনের পোস্ট তারা সরিয়ে দিয়েছে, এখানে আর কোনো ধরনের পোস্ট টোস্ট এরকম কোনো কিছু নাই। যদিও তাদের ডিসকর্ড থেকে একটা জিনিস বলা হয়েছে, আমি যদি আপনাদেরকে দেখাই তাদের ডিসকর্ডটা, তো ডিসকর্ড থেকে একটা পোস্ট ভাইরাল হচ্ছে যে একজন বলেছিল যে লিস্টিং 6 তারিখ হবে নাকি, মানে আজকেই দিনে লিস্টিং হবে নাকি এটা পোস্টপোন করে দেওয়া হয়েছে, মানে পরবর্তীতে লিস্টিং হবে। তারা বলতেছে এখানে তাদের অ্যাকাউন্ট থেকে তারা রিপ্লাই করেছে যে আমরা তো কোনো ধরনের ডেট অ্যানাউন্সই করি নাই, তাহলে এটা পোস্টপোন কিভাবে হবে? মানে তারা বলতেছে যে আমরা এখনো পর্যন্ত ডেট অ্যানাউন্সমেন্ট করি নাই কোন কোন এক্সচেঞ্জার, আর দেখবেন কোনো এক্সচেঞ্জারই নাই, শুধুমাত্র বিটগেট এবং ম্যাক্সি, এমএক্সি আর বিটগেট, এই দুইটা এক্সচেঞ্জারই শুধুমাত্র। এর আগেও আমরা দেখেছি এই প্রজেক্টগুলাই মনে করেন একটু ভাইরাল বা মনে করেন অনলাইনে মোটামুটি ফেমাস, অনেক লোক কাজ করতেছে, তাদের সকল ইউজার বিটগেটে নিয়ে আসার জন্য তারা সবার আগে এটাকে লিস্ট করে দেয়। আমার মনে হয় পারমিশনও তাদের নেওয়ার প্রয়োজন পড়ে থাকে না। তারা আনঅফিসিয়ালভাবে এখন লিস্ট করতে যাচ্ছে এনসি টোকেনটা, মানে অফিসিয়ালভাবে কোনো লিস্টিং টিস্টিং হচ্ছে না বা কোনো এক্সট্রা এক্সচেঞ্জারে আমরা অ্যালোকেশনই পাই নাই, টোকেনটাই আমাদেরকে দেওয়া হয়নি, তাহলে আমরা কিভাবে কি করব? এন্ড আপনি যদি nodepay এয়ারড্রপের ড্যাশবোর্ড থেকে আর্নিং সেকশনে চেক করেন, তাহলে ওই জায়গায় দেখবেন সিজন 2-র আর্নিংটা এখনো পর্যন্ত ক্যালকুলেটিং পর্যায়ে রয়েছে। ওইখান থেকে রিয়েল ফেক মাইনাস যে প্লাস মাইনাস করবে পয়েন্টটা, কোনটা রিয়েল কোনটা ফেক, ওইটা প্লাস মাইনাস করার পর অ্যাকুরেট পয়েন্টটা ওই জায়গায় দেখানো হবে, তারপরে ওইটার উপর ভিত্তি করে অ্যালোকেশন দেওয়া হবে।
এবং ওই অ্যালোকেশনটা পরবর্তীতে উইথড্র করতে হবে এবং উইথড্র করার সময় আমরা জানতে পারবো কোন কোন এক্সচেঞ্জারে এটা লিস্টেড হচ্ছে বা অফিসিয়ালভাবে ট্রেডিং কখন স্টার্ট হবে। তো এগুলো আর একটু সময় লাগবে। এখন হঠাৎ করে মনে করেন আজকে যে লিস্টিং যেটা সম্পূর্ণ মনে করেন বিটগেটের ফায়দার জন্য, বিটগেট এক্সচেঞ্জার নিজেই মনে করেন হাইপ ক্রিয়েট করার জন্য বা ইউজার তাদের কাছে নেওয়ার জন্য এই কাজটা করেছে আর কি। এখানে আদৌ কোনো লিস্টিং টিস্টিং হচ্ছে না। আশা করি এই জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি। তো আপনারা চাইলে অবশ্যই এখানে কাজ করতে পারেন। এখনো পর্যন্ত তাদের সিজন 3 স্টার্ট হয়েছে, আপনারা চাইলে তাদের সিজন 3তেও কাজ করতে পারেন। বিস্তারিত আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, ওইখানে গিয়ে জাস্ট আপনি নটপে লিখে সার্চ করলে সকল কিছু আপনারা পেয়ে যাবেন। যাই হোক, এখন আমি ওয়েব ওয়ালেটের আপডেট দিই। ওয়েব ওয়ালেটের গুড নিউজ হচ্ছে এইটাই। ওয়েব ওয়ালেট আশা করি আপনারা ভালো করেই জানেন, এটা হচ্ছে টেলিগ্রামের হট ওয়ালেটের সাথে কম্পেয়ার করা হয়। হট ওয়ালেটের মতো সেম একটা ওয়ালেট, ওইখান থেকে সুই টোকেনটা সরাসরি আর্নিং করা যাচ্ছে। তো এটার একটা আপডেট আসছে আজকেই বিকেল 3টার দিকে আপডেটটা আসছে। অ্যান্ড আপডেটটার মাধ্যমে যদি আপনি দেখেন তাহলে এখানে একটা ভিডিও পাবলিশ করা হয়েছে। এই ভিডিওতে বলা হচ্ছে টিজির কথা। আপনি এখানে দেখেন TGE ফেব্রুয়ারি 2025, মানে 2025 সালে TGE আসতে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে, মানে অর্থাৎ সামনে মাসে। এখন জানুয়ারি চলতেছে, সামনে মাসেই তাদের TGE। তারপরে এখানে দেখতে পারবেন invest by KuCoin Labs, KuCoin Labs নিজে এটাতে ইনভেস্ট করছে, তার মানে কুকয়েন এক্সচেঞ্জার কনফার্ম, এটা কুকয়েন এক্সচেঞ্জারের লিস্টিং হবে। তো এখানে আরও কিছু বিষয় আছে, শুধুমাত্র লিস্টিংয়ের বিষয়ে জানলেই হবে না, অ্যাকচুয়ালি লিস্টিং কোনটা হচ্ছে। এখানে কয়েকটা টোকেন আর্ন করা যাচ্ছে। আপনারা যারা রেগুলার ওয়েব ওয়ালেটে কাজ করেন তারা বিষয়টা ভালো করেই জানবেন। তারপর আমি দেখিয়ে দিতে যাচ্ছি, এখানে দেখবেন তারা বলছে তাদের পোস্টে যে টোকেনটা লিস্টিং হবে এটার নাম হচ্ছে WAV বা ওয়েভ, WAVE, বা টোকেনের নাম হতে পারে WAV। তো এইটা এখানে কিন্তু দুইটা টোকেন, একটা দেখবেন আপনি স্টেকিং করার মাধ্যমে বা বিভিন্ন কাজ করার মাধ্যমে এটা আর্নিং করতে পারবেন। এইটা লিস্টিং হতে যাচ্ছে। আপনার এই যে অশান টোকেন যেটা, এটা লিস্টিংয়ের কথা আসে নাই, এটা হচ্ছে তাদের মেইন টোকেন, এটা এখনো লিস্টিংয়ে আসে নাই। এই টোকেনটা লিস্টিং হবে, সরাসরি সুই টোকেন আর্ন করতে পারবেন, অশান টোকেন আর্ন করা যায়। তারপরে এই যে এটা পয়েন্ট আর কি বলা হচ্ছে, আপাতত পয়েন্ট ওয়েভ WAVE, এই পয়েন্টটা, এই পয়েন্ট বা টোকেন যেটি বলেন, পয়েন্টটাকে পরবর্তীতে অ্যালোকেশনে কনভার্ট করতে পারে, এটা দেওয়া হবে। তাছাড়া আরও একটা টোকেন হচ্ছে এই যে WAVE, এটা WA, এই জায়গায় আরও বিষয় আছে আমি আপনাকে বোঝাই। এই যে WAVE, WAVE, আর এখানে দেখেন এই যে WAVE, দুইটা কিন্তু সেম, একটা মিম কয়েন আর এটা হচ্ছে মনে করেন অ্যাকচুয়াল টোকেন আর কি, মিম টোকেন না। তো এই দুইটার মধ্যে ডিফারেন্ট আছে। এই পয়েন্টটা লিস্টিং হতে যাচ্ছে, এটা পয়েন্ট আর কি আপাতত পরবর্তীতে টোকেনে কনভার্ট করে দিবে। এটা আর্নিং করার বেশ কিছু মাধ্যম রয়েছে, যেমন লাকি স্পিন উইন, আপনি এখান থেকে স্পিন, তারপরে ব্যাটেল গেম খেলে ব্যাটেলের মাধ্যমে, তারপরে স্টেকিং রয়েছে। সবথেকে সহজ মাধ্যম হচ্ছে এখানে স্টেকিং করে ইনকাম করা। আপনি যদি আপনার অশান টোকেনটা এখানে স্টেক করেন, আমি জয়েন নামে ক্লিক করলাম, তারপরে এখানে জাস্ট এই জায়গায় ক্লিক করব, এই জায়গায় আপনাকে স্টেক করতে হবে। তো আমি এখান থেকে অলরেডি স্টেক করে রেখেছি এই পরিমাণে অ্যামাউন্ট। তো আপনি এখান থেকে পুনরায় স্টেক মোড়ে ক্লিক করলে আপনার যে অশন টোকেনটা আছে আমি স্টেক করে দেখাচ্ছি। এই জায়গায় 7 দিনের জন্য ডিউরেশন হচ্ছে 7 দিন, 7 দিনের আগে আপনি উইথড্র করতে পারবেন না, এই অশন টোকেন কিছু করতে পারবেন না। এমনিতেও এটা পড়েই আছে, তো স্টেক করলে সমস্যা কি, আমরা স্টেক করে যেহেতু এক্সট্রা আরও ইনকাম হচ্ছে। তো আমি এখান থেকে আরও মনে করেন অলমোস্ট 2000-এর মতো কিছু রেখে দিই। আমার কাছে আছে 3000 290টার মতো। আমি 2000-এর মতো নতুন করে আবার স্টেক করতে যাচ্ছি, দিয়ে দিলাম, স্টেকে দিলাম। এই যে দেখেন স্টেক হয়ে গিয়ে যাচ্ছে, স্টেক হয়ে গিয়েছে। এই যে এই জায়গায় দেখেন আমাদের টোটাল টোকেন এই পরিমাণে স্টেক করা আছে এখন। আর এটার বিনিময়ে আমাদের এই জায়গায় প্রফিটটা দিচ্ছে, স্টেক করার বিনিময়ে এই ওয়েভ যে পয়েন্টটা এটা এখানে দেওয়া হচ্ছে, পয়েন্ট বা টোকেন যে যেটাই বলেন। আর যখন এটা মনে করেন এই 6 দিন হয়ে যাবে, এই যে 6 দিন কমপ্লিট হয়ে যাবে বা যখন মনে করেন সময় ফুরিয়ে যাবে, তখন এটা আপনি রিস্টেক করতে পারেন বা এখান থেকে উইথড্র অপশন আছে, আপনি চাইলে সরাসরি উইথড্র করে নিতে পারেন। আশা করি বোঝাতে পেরেছি। তো স্টেক করে দিবেন, আপনার যে ব্যালেন্সটা এমনিতে পড়ে থাকার থেকে স্টেক করবেন। এবং স্টেক মানে যে এটা না যে একবারে দিয়ে দিয়েছেন, যখন এটা সময় শেষ হয়ে যাবে, সময়ের আগে কিছু করতে পারবেন না, সময় শেষ হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন বা পুনরায় স্টেক করতে পারবেন। এবং শুধুমাত্র এই স্টেক করার মাধ্যমে এই টোকেনটা আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন এই পয়েন্টটা। আর এটাই আপনি মনে করেন ফেব্রুয়ারিতে তাদের TGE আসবে, তখন আপনি I think বাইসেল সব কিছু করতে পারবেন এক্সচেঞ্জারের লিস্টিং হলে। তো আশা করি বুঝাতে পেরেছি। আর অশন টোকেন তো এখান থেকে আর্নিং করা যাচ্ছে, ক্লিক করে এখান থেকে আর্নিং করবেন। মজার বিষয় হচ্ছে যারা এখনো পর্যন্ত এটাতে জয়েন করেন নাই, এখানে মান্থলি ইউজার যে শুধুমাত্র এক মাসের ইউজার দেখায় এমনটা না, আপনি যদি তাদের টেলিগ্রাম চ্যানেলও ফলো করেন, টেলিগ্রাম চ্যানেলও আপনি যদি দেখেন তাহলে দেখবেন খুবই অল্প সংখ্যক লোক এখানে জয়েন করেছে। তাদের টেলিগ্রাম চ্যানেলে 1.1 মিলিয়ন। সেই তুলনায় যদি আমি টেলিগ্রাম বটের কথা বলি তাহলে দেখবেন মাত্র 6 লাখ ইউজার এখানে জয়েন করা আছে। যদি আমরা 1 মিলিয়নও ধরি বা 2 মিলিয়নও ধরি তাহলে কিন্তু খুবই কম সংখ্যক ইউজার এটাতে জয়েন আছে। আমি বলবো অবশ্যই যারা এখনও জয়েন করেনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে উপরে সার্চ করবেন, 3 ডটে ক্লিক করার পর সার্চে ক্লিক করে জাস্ট WAVE, just আপনি ওয়েভ লিখে সার্চ করলে আপনি এখান থেকে আরও বিস্তারিত দেখার জন্য শো অ্যাজ লিস্ট, আমি এখানে টোটাল 10টা পোস্ট করেছি এই ওয়েভ ওয়ালেট নিয়ে। এখানে জয়েন লিঙ্ক, এই যে জয়েন লিঙ্ক, তারপরে এখানে ভিডিও যাবতীয় সব কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে দেখে নেবেন, দেখে নিলে আপনি সব কিছু এখান থেকে জানতে পারবেন যে কীভাবে কি করতে হবে, কাজ করতে হবে, কীভাবে জয়েন করতে হবে, কীভাবে বিস্তারিত এখানে দেওয়া আছে। সো এটাই বলবো, জয়েন করে নেবেন যারা এখনো পর্যন্ত জয়েন করে নেই। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন করতে ভুলবেন না পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, thanks for watching.